আজ ডাকসু নির্বাচন, এই নির্বাচন ভবিষ্যতে কতটুকু বৈধতা পাবে সেটা সময় বলে দিবে। কারণ যেখানে ৭১ জয় বাংলা ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারবে না, সেই ডাকসু নির্বাচন কতটুকু বৈধতা হবে সেটা ভবিষ্যতে সময় বলে দিবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘ ১৬-১৭ বছর যতগুলো নির্বাচন করছে, আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য বারবার আমন্ত্রণ করছে, কিন্তু আপনারা ভয়ে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না এমন ধরনের কোনো ধরনের আইন প্রক্রিয়া পরিচালনা করে নাই, কোনো বাধা সৃষ্টি করে নাই। আপনারা শুধুমাত্র নিজেরাই স্বেচ্ছায় অংশগ্রহণ করেন নাই। ১৮ সালে ডাকসু নির্বাচনে তখনও আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আপনারা দায়িত্ব নিয়ে এখন আপনারা জয় বাংলা সৈনিকদেরকে, ছাত্রলীগদেরকে আওয়ামী লীগের কোনো নির্বাচনে অংশ যাতে না করতে পারে তার জন্য আপনারা সর্বোচ্চ ভূমিকা পালন করতেছেন। আমরা ৫ই আগস্টের পর থেকে দেখে আসতেছি কারা পাকিস্তান প্রেমিক, যে সকল প্রেমিকেরা বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করার জন্য তারা সর্বোচ্চ ভূমিকা পালন করতেছে, বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করতেছে। আমার প্রাণপ্রিয় যারা ভোটাররা আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের নিজের বিবেককে প্রশ্ন করবেন। প্রায় এক বছর প্লাস হয়ে গেছে, আপনারা ছাত্র ছাত্রী ভাই বোনেরা, আপনারা আপনাদের জীবন যাপন কেমন চলতেছে, আপনারা সম্পূর্ণভাবে নিরাপদে থাকতে পারেন কিনা, রাস্তা চলাফেরা করার সময় আপনারা নিরাপদে বাসায় যেতে পারেন কিনা সেটা বিবেচনা করবেন। কারণ ৫ই আগস্টের পর থেকে আমার মা বোনদের উপরে কিভাবে নির্যাতন হচ্ছে সেটা আপনারা ভালো করে জানেন। গত এক বছরে আপনারা ইতিমধ্যে সবাই জানেন কারা বহির্বিশ্বের শক্তির সাথে তাল মিলিয়ে চলতেছে, কারা বহির্বিশ্বের শক্তির কাছে মাথা নত করছে। আপনারা জেনে শুনে যদি এখনো ডাকসু নির্বাচনে এসে ভোট দিতে চান, তাহলে নিজের বিবেককে প্রশ্ন করবেন, আপনি ভোটটা সঠিক জায়গায় দিচ্ছেন কিনা, আপনি কি বহির্বিশ্বের শক্তি পাকিস্তানি সেই রাজাকার বংশের কাছে বাংলাদেশকে তুলে দিচ্ছেন কিনা। এই বাংলাদেশ স্বাধীন ৭১-এর সময় যারা পরাজিত হয়েছে তাদের কাছে আপনি মাথা নত করতেছেন কিনা, আপনি নিজের বিবেককে একবার প্রশ্ন করবেন। বিগত ৫ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি কেমন, দিনকাল কেমন যাচ্ছে, মানুষের জীবন মান কেমন চলতেছে সেটা একটু মাথায় নেবেন। কারণ আপনারা যারা ঘুমিয়েছিলেন গত ৫ই আগস্টের পূর্বে রাজপথে নেমে আসার পর আন্দোলন করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছেন, সেই ৫ই আগস্টের পূর্বে দিনগুলোর কথা স্মরণ করবেন। আর ৫ই আগস্টের পর থেকে আজকের দিন পর্যন্ত দিনগুলোর কথা স্মরণ করে আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আসলে কি আপনারা ভোট দিবেন নাকি বয়কট করবেন? সাধারণ শিক্ষার্থী যারা ভোটাররা আছেন সবাই দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যদি ডাকসু নির্বাচনকে বয়কট করেন, যদি ভোট দিতে না যান, তাহলে এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা পাবে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করার জন্য বহির্বিশ্বের পাকিস্তানি প্রেমিকদের সাথে অনবরত তারা সম্পূর্ণ লেয়াজও মেনটেন করে চলতেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে এতটুকু বলবো, মন খারাপ করার কিছুই নাই, কারণ এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে সেটা সময় বলে দেবে। দেখা হবে সেই সকল ভাই ব্রাদারদের সাথে যারা ডাকসু নির্বাচনে ভিপি পদপ্রার্থী দায়িত্বে নিছেন, কারণ আমরা এখন চিনতে আর কষ্ট হবে না, আমরা চিনে ফেলছি। আমাদেরকে সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ভবিষ্যতে খেলার মাঠে। আল্লাহ হাফেজ।